যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে আন্তরিক সালাম এবং হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতিদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইনানিতে, কক্সবাজার ইনানি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইনানি পার হয়ে আসছি ফাদুয়ারটেক, অর্থাৎ যেখানে বলা হয় এই জায়গাটা বিখ্যাত হচ্ছে হলো কালো পাথরের জন্য। আমরা দেখতে পাচ্ছি বিশাল সাগরের ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কুলহীন কিনারাহীন। আসলে ক্যামেরায় আসবে কিনা সেটা আমি বলতে পারি না। মেবি 1 কিলো সমুদ্রের ভিতরে কিন্তু পানির কালারটা ভিন্ন। এখানে যে কালারটা আমরা লক্ষ্য করছি তার চেয়ে ভিন্ন একটি কালার। সবচাইতে মজার বিষয়টা হচ্ছে হলো আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে এই জায়গাটা এত বেশি বিখ্যাত কেন। এই যে আমরা আপনাদেরকে পাথর দেখাচ্ছি, কালো পাথরের জন্য এই জায়গাটা অত্যন্ত বিখ্যাত। এই যে কালো পাথরের আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি এইগুলো কিন্তু অত্যন্ত ধারালো, এগুলো অত্যন্ত ধারালো। যদি কেউ জুতা ছাড়া এইখানে এই পাথরের উপরে নামে তাহলে তার পা কিন্তু আর সঠিক থাকে না, একদম রক্তাক্ত হয়ে যায়। কেননা পা ফালানোর সঙ্গে সঙ্গে কেটে যায়। আমরা যদি আমাদের এই সাইডগুলো দেখাতে চাই তাহলে আপনি একটু দেখতে পারবেন যে প্রচুর কালো পাথর কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাড়ের উপর দিয়ে। ঠিক এভাবেই এখন পরিপূর্ণ জোয়ার চলছে। এখন এখন যার কারণে পানি সম্পূর্ণ উপরে উঠে আসছে, তাই আমরা ভিতরে কালো পাথরগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারপরও আমাদের অসম্ভব হয়ে যাবে দেখানোর জন্য। তো এই যে অলরেডি জোয়ার চলে আসছে, পানি কিন্তু একটু একটু মাথা দেখা যাচ্ছে যে কালো পাথরগুলো আছে এইখানে, যে অসম্ভব দিক কিন্তু আমরা লক্ষ্য করছি। দেখুন এই যে পাথর অলরেডি জেগে গিয়েছে, বিশাল বড় বড় কালো কালো পাথর। এ দেখুন, যেটা পানির মধ্যে থাকে সেটা শ্যাওলা ধরে না, কারণ এখানে শ্যাওলার কোনো সিস্টেম হয় না, because এখানে বালি, যার কারণে এই পাথরগুলোতে শ্যাওলা অ্যাটাক করতে পারে না। তো আমরা কক্সবাজারে প্রথম আসছি, কক্সবাজার থেকে আমরা আজকে কিন্তু চলে আসছি এই কালো পাথরের খনিতে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে এই বিষয়টা দেখানোর জন্য। কক্সবাজারের মতো এই জায়গাটা এই জায়গার মতো। তো সুতরাং আমাদের পরবর্তী পদক্ষেপ ইনানি, ইনানি আমরা একটু সময় দেব, এরপর আমরা চলে যাবো হিমছড়ি পাহাড়ে। পরবর্তীতে কতটুকুন হয় না হয় আমরা আপনাদের কতটুকুন আমাদের এই বিষয়টিগুলো নিয়ে শেয়ার করতে পারি সেটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরিশেষে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো সম্ভব হয় তাহলে আপনারাও একটু এই জায়গাটা একটু ট্যুর করবেন, তাহলে অনুভব করতে পারবেন মহান রবের কি পরিমাণ সৃষ্টি। মহান রবের সৃষ্টি দেখে যেন ফেরে না কাহারও দৃষ্টি। এই প্রত্যাশায় শুভকামনায় ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।